Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়াচ্ছি, গাইড করছি এবং তোমাদের এবার সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আছে তার প্রত্যেকটি টপিক কিন্তু একদম আমি স্টেপ ওয়াইজ স্টেপ আলোচনা করে দিচ্ছি। আগের ভিডিওতে অলরেডি আমরা ইউনিট 1 কিন্তু শেষ করে ফেলেছি, ইউনিট 2 আমাদের স্টার্ট হচ্ছে। যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে চাইছো তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে অর আদারওয়াইজ অ্যাডমিশন রিলেটেড কোনো ইস্যু থাকলে দেখো আমাদের এখানে কর্নারে দুটো নাম্বার আছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে কল করবে, তোমাদের সলিউশন তোমরা পেয়ে যাবে। এবং যারা তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে অ্যাডমিশন হতে চাইছো তার জন্য কোর্স ফি আছে অনলি 999, ঠিক আছে, 999 টাকা, এবং কোর্স ডিউরেশন আছে 6 মান্থসের। আচ্ছা, আমি আরেকটা কথা বলে নিই, এর আগের ভিডিওতে আমি বলেছি আমাদের কিন্তু মেজর এডুকেশনের অনলাইন ক্লাস যেটা হয় সেটা শুরু হয়ে গেছে, যেটা আমিই নিচ্ছি। তো তোমরা যারা এখনো অ্যাডমিশন কিন্তু নাওনি তারা অ্যাডমিশন নিয়ে নাও, কারণ আমাদের টপিক কিন্তু ডে বাই ডে এগোচ্ছে, ঠিক আছে। যত লেটে অ্যাডমিশন নেবে তোমাদের টপিকগুলো হয়তো মানে বাদ পড়ে যাবে, সেজন্য তোমরা যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিশনটা নিয়ে নাও, ঠিক আছে। চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট এবার আমরা আমাদের টপিকে চলে আসি। আগের দিন আমরা আলোচনা করেছিলাম মানে ইউনিট 2 আমাদের এখন চলছে meaning, process and factors of socialization, ঠিক আছে। আগের দিন আমি আলোচনা করেছিলাম সোশ্যালাইজেশনের মিনিংটা কি, তারপরে আলোচনা করেছিলাম প্রসেস, আজকে আলোচনা করছি ফ্যাক্টরস, ঠিক আছে। ফ্যাক্টরসটা আলোচনা করছি। যারা ভিডিওগুলো একদম কন্টিনিউ দেখছো তারা বুঝতে পারছো, এবং যারা হুট করে আজকে ফ্যাক্টরস দেখবে তারা কিন্তু তাদের বুঝতে একটু অসুবিধা হবে। সেজন্য আমি আবারও বলবো প্রত্যেকটা ভিডিও দেখো, দেখতে দেখতে আসো, দেখবে একদম কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। চলো আজকে তাহলে আমরা স্টার্ট করি ফ্যাক্টরস অফ সোশ্যালাইজেশন, সামাজিক উপাদানটা কি জিনিস। দেখো এর আগের দিনের ক্লাসে আমি বলেছিলাম একটা কথা, যারা ভিডিওগুলো দেখেছো তারা জানবে যে একটি মানুষ জন্মসূত্রেই কিন্তু কখনো সমাজের সদস্য হয় না। বাচ্চা জন্ম হবে, আস্তে আস্তে সে বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক যে পরিস্থিতিগুলো আছে সেগুলির সাথে নিজেকে খাপ খাইয়ে নেবে। প্রথম শিক্ষাটা সে তার মায়ের কাছ থেকে পাবে, তার বাড়ির কাছ থেকে পাবে, তারপরে সে একটু বড় হবে, সেই বাচ্চা স্কুলে যাবে, সেখানে গিয়ে সে আরেক ধরনের শিক্ষা পাবে, কিভাবে বড়দেরকে সম্মান করতে হয়, ছোটদের সাথে মিলেমিশে থাকতে হয়। এই সমস্ত সমাজের নানান ধরনের রীতিনীতি কিন্তু একটি বাচ্চা ডে বাই ডে নিজে নিজে শিখবে এবং নিজের মধ্যে ডেভেলপ করবে। তারপরে স্কুল গেল, এরপরে বাচ্চা খেলাধুলো করতে যাবে, সেখানে গিয়ে সে শৃঙ্খলা শিখতে পারবে। এই সমস্ত কিছুর সাথে কিন্তু একটি বাচ্চা আস্তে আস্তে নিজেকে মানে খাপ খাইয়ে নেবে এবং এই খাপ খাওয়ানোর মধ্যে দিয়ে কিন্তু সে নিজেকে সমাজের একজন পরিণত দক্ষ সদস্য হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করবে। তো জন্মসূত্রেই কিন্তু আমরা কেউ সমাজের বা সামাজিক সদস্য হিসেবে মানে গড়ে উঠি না, আমাদেরকে সেটা সময়ের সাথে সাথে করে নিতে হয়, ঠিক আছে।
সামাজিকীকরণ জন্মসূত্রে কিন্তু প্রাপ্ত কোনো একটা ফল নয়, যেটা আমি এখনই বললাম, এটা মানুষকে অর্জন করতে হয়। আচ্ছা, এই যে অর্জন করার ব্যাপারটা, এটা যদি মানে মানুষ অর্জন না করতো তাহলে পশু পাখি তো যেমন সহজেই পশু পাখি, কিন্তু মানুষ তো সেরকম না, সে বড় হবে, সে তাকে সব কিছুর সাথে নিজেকে মানিয়ে বুঝিয়ে নিতে হবে, সমাজের যে প্রক্রিয়া সেটার মধ্যে কিন্তু তাকে ইনভলভ হতে হবে, ঠিক আছে? তবেই গিয়ে কিন্তু সে মানে সামাজিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে এবং এর সাথে সাথে কি হবে, সামাজিক সদস্য হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, মানুষ সামাজিকীকরণের মাধ্যমে কি হয়, সামাজিক মানুষে পরিণত হচ্ছে, ঠিক আছে? সামাজিকীকরণ প্রক্রিয়ায় তুমি যদি অংশগ্রহণ করতে না পারো তাহলে কিন্তু তুমি সেভাবে মানুষে পরিণত হবে না। প্রত্যেকটি বস্তু বা প্রক্রিয়া আমরা যেটাই বলি না কেন, সবকিছুর কিন্তু কিছু উপাদান আছে। এই যে আমাদের মানব শরীরটাকেই ধরে নাও তোমরা, মানব শরীর কি দিয়ে তৈরি? রক্ত, মাংস, জল, এরকম সবকিছু দিয়ে তৈরি, তাই তো? তো আমাদের যে এই যে সোশ্যালাইজেশনের যে ফ্যাক্টরসটা আছে সেটাও কিন্তু একা একা তো তৈরি হয়নি, তাই তো? এটা তৈরি হতে গেলেও কিছু উপাদানের দরকার আছে। তো চলো, এর কিছু উপাদান আছে, সেগুলো আমরা একটু আলোচনা করব। তো প্রথম আছে কি বলতো, অনুকরণ প্রিয়তা। হ্যাঁ, আমি একটু লিখি, অনুকরণ প্রিয়তা। অনুকরণ প্রিয়তা শুনেই বোঝা যাচ্ছে যে কোনো কিছু অনুকরণ করার ব্যাপার আছে, নকল করার ব্যাপার আছে। তো আচ্ছা, অনুকরণ এই জিনিসটা কারা সবচেয়ে ভালো করে বলো তো? ছোট বাচ্চারা। বাচ্চা জন্ম হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, সে কিন্তু সবার প্রথমে বাড়িতে যারা সদস্য আছে, হ্যাঁ, তাদের দেখে তারা অনুকরণ করতে শিখবে, তারা কিভাবে কথা বলছে, তাদের আচার আচরণ ভঙ্গি, এই সব কিছু কিন্তু ওরা কি করে আস্তে আস্তে অনুকরণ করতে শেখে। অনুকরণের মাধ্যমেই শিশু কিন্তু নিজের যে সামাজিকীকরণ সেটার কিন্তু ফার্স্ট স্টেপটা রাখে বা ফার্স্ট স্টেপের সূচনা করছে। কিসের মাধ্যমে করছে? সামাজিকীকরণের মাধ্যমে, সামাজিকীকরণ তথা অনুকরণ করার মাধ্যমে, ঠিক আছে? এবার দেখো, বয়স্ক ব্যক্তিরা বাড়িতে কিভাবে কথা বলছে, হ্যাঁ, তাদের কিভাবে আচার ভঙ্গি করছে, এই সমস্ত কিছু দেখতে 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 কিন্তু একটা বাচ্চা একসময় মা বাবা বলা শিখে যায়। ছোট ছোট শব্দগুলো তারা আয়ত্ত করে নেয়। ছোট ছোট শব্দগুলো তারা আয়ত্ত করে নেয়। তো শিশুটি সবার প্রথমে তার মাকে অনুকরণ করবে, মানে যার কাছে সব থেকে বেশি থাকবে, বাবাকে অনুকরণ করবে। তো এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে শিশু তার যে প্রথম উপাদান আছে অনুকরণ প্রিয়তা, সেটাকে সবার প্রথমে সে আয়ত্ত করবে। আচ্ছা, এরপরে কি আছে? শিক্ষণ। 2 নম্বরে থাকলো তোমাদের শিক্ষণ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আশা করি।
দেখা যাচ্ছে শিক্ষণ। চলো, শিক্ষণ জিনিসটা কি? শিক্ষণ এমন একটা প্রসেস, হ্যাঁ, এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে কৃষ্টির যে উপাদান থাকে সেটা বিভিন্ন যুগে সঞ্চালিত হচ্ছে। এবার মনোবিজ্ঞানী, সমাজবিজ্ঞানীরা যারা আছেন তাদের মতে মূলত ব্যক্তিত্ব যেটা, এটা শিক্ষণের ক্ষেত্রে মানে কি বলবো যে ভীষণ আবশ্যক। আর এবং এটি মানে চারটা দিক বলেছে আর কি, ঠিক আছে? এই যে শিক্ষণ যেটা প্রসেস আছে সেটা চারটি দিক বলেছেন, তো আমরা একটু চারটা দিক আলোচনা করব। কি বলেছেন যে তাড়না, এক নম্বর হচ্ছে তাড়না, দ্বিতীয় নম্বর সংকেত, তারপরে প্রতিক্রিয়া, তারপরে পুরস্কার। এর ব্যাপারে তোমরা কিন্তু নোটসে পেয়ে যাবে। তো এই সমস্ত কিছু শিখতে হবে, তার মানে লার্নিং করতে হবে, লার্ন করতে হবে। তো লার্নিং ছাড়া কিন্তু ব্যক্তির সোশ্যালাইজেশনটা হবে না। মানুষ সামাজিক পরিবেশ থেকে শিক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে সামাজিক জীবে পরিণত হবে। তুমি কারো কাছে মানে একটি বাচ্চা যখন স্কুলে যাচ্ছে বা খেলতে যাচ্ছে বা বাড়িতে বড়দেরকে দেখতেছে, এই যে যখন তারা দেখে না, যখন তাদেরকে অনুকরণ করতে যাচ্ছে, তাদের থেকে ভালো জিনিসটাও নিচ্ছে বা খারাপ জিনিসটাও নিচ্ছে, স্পেশালি যখন তারা ভালো জিনিসটা নিচ্ছে তখন কিন্তু সেটা মানে কি বলবো, এটা লার্নিং এর মধ্যেই কিন্তু আসছে, ঠিক আছে? এই ব্যাপারটা থাকলো। এরপরে কি থাকে? আবেগ প্রবণতা। আবেগ প্রবণতা তিন নাম্বার কি? আবেগ প্রবণতা মানে হচ্ছে এফেকশন, যেটা মানুষের দৈহিক মানসিক সব দিকের কিন্তু সংবেদনশীল মানসিকতার একটা প্রকাশ করে, ঠিক আছে? সামাজিকীকরণের ক্ষেত্রে স্নেহ, ভালোবাসা, মানে মায়া, এই সমস্ত কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা উপাদান রাখছে। কারণ স্নেহ ভালোবাসা ছাড়া কিন্তু সামাজিকীকরণ হতে পারে না। তুমি একটি সমাজে থাকছো, সমাজে থেকে তুমি নিজেকে একজন সুদক্ষ সদস্য হিসেবে আত্মপ্রকাশ করছো, কিন্তু তোমার মধ্যে যদি স্নেহ, মায়া, মমতা এই সমস্ত কিছু না থাকে তবে কিন্তু তোমার একটি পার্ট কিন্তু খালি থেকে যাচ্ছে, তুমি কিন্তু মানে একদম পরিপূর্ণ সদস্য হয়ে উঠতে পারছো না, ঠিক আছে? চলো আরেকটি আছে হচ্ছে মিথস্ক্রিয়া, 4 নম্বর। মিথস্ক্রিয়া। মিথস্ক্রিয়া হচ্ছে সম্পর্ক আর সহযোগিতা। এটা হচ্ছে একটা বিনিময়, মানে বিনিময় হচ্ছে, যেটা সম্পর্ক থাকবে আর সহযোগিতা, এটা বিনিময়ের মাধ্যমে এটা গড়ে ওঠে। পারস্পরিক সম্পর্ক ব্যতীত কিন্তু সামাজিকীকরণ হতে পারে না। প্রত্যেক মানুষ একে অপরের উপর নির্ভরশীল, সমাজে থাকতে গেলে একে অপরের উপরে নির্ভর করতেই হবে আমাদেরকে, ঠিক আছে? আমাদের যেমন খাবারের যোগান করছে আমাদের কৃষক ভাইরা, তাহলে আমাদেরকে তাদের উপরে নির্ভর করতে হবে, ঠিক আছে? এরকম মানে অনেক অনেক উদাহরণ আছে চারপাশে। তোমরা যদি দেখো যে মানে আমরা কিন্তু চাইলে সমাজে একা চলতে পারছি না, আমাদেরকে কিন্তু নির্ভর হতেই হবে, ঠিক আছে? সেজন্য নির্ভরশীলতাটা খুবই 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 ইম্পর্টেন্ট। এজন্যই বলা হয় যে ম্যান ক্যানট লিভ অ্যালোন। সামাজিকীকরণের পারস্পরিক ক্রিয়া যেটা আছে সেটা কিন্তু আবার চার প্রকারের আছে। কি কি আমি অল্প একটু আলোচনা করব। একটা হচ্ছে প্রতিযোগিতা, কম্পিটিশন বলতে পারো, আরেকটা আছে দ্বন্দ্ব, কনফ্লিক্ট, উপযোগী বা উপযোগ আছে একটা, আর হচ্ছে সংমিশ্রণ আছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট আরেকটা আছে, আমি একটুখানি আলোচনা করে দিই, যেটা হচ্ছে ভাষা। বলতে পারো যে এটা মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভাষা আমাদের ল্যাঙ্গুয়েজ, যার ছাড়া কিন্তু আমরা নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারবো না, ঠিক আছে। কি ফিল করছি বা কি বলতে চাইছি, সামনের মানুষ কি বলতে চাইছে, ভাষা ছাড়া কিন্তু পসিবল না জিনিসটা, ঠিক আছে। ভাষা হচ্ছে সামাজিকীকরণের একদম প্রধান উপাদান। ভাষার মাধ্যমে আমরা আমাদের ভাবের আদান প্রদান করছি, ভাষার মাধ্যমেই কথোপকথন হয়। সমাজে বসবাস করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের অভিজ্ঞতাগুলো অর্জন করি, বিভিন্ন ধরনের ভাষাভাষীর মানুষের সাথে পরিচিত হই, নিজের ভাষা যেমন তাদের কাছে অবধি পৌঁছে দিচ্ছি, সেরকমই তাদের ভাষাও আমাদের কাছে আসছে, ঠিক আছে। তো এইটুকু হলো তোমাদের হচ্ছে সোশ্যালাইজেশন, ফ্যাক্টরস অফ সোশ্যালাইজেশনের কয়েকটা উপাদান ছিল: অনুকরণ প্রিয়তা, শিক্ষণ, আবেগ প্রবণতা, মিথস্ক্রিয়া, ভাষা। তো আমি পাঁচটা একটুখানি আলোচনা করে দিলাম, তোমরা দেখে নেবে, ভিডিওটা ভালো লাগবে। এবং মানে আমি আবারও বলবো যে নোটসে কিন্তু এগুলো একদম ডিটেলসে পেয়ে যাচ্ছ, আমি জাস্ট তোমাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তারা যারা যারা এখনো অ্যাডমিশন নাওনি তারা অ্যাডমিশন নিয়ে নাও, ক্লাসে সমস্ত ডিটেলসে আমিই পড়াই তোমাদেরকে, তো পেয়ে যাবে সমস্ত কিছু। আচ্ছা চলো, ভিডিওটি ভালো করে দেখবে, না কেটে কেটে দেখবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস দিবা চ্যানেলকে। চলো আজকের জন্য এটুকু, thank you.